পেয়ারা হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আনআমের একশত বাষট্টি নম্বর আয়াতে কারিমায় বলেছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রব্বুল আলামিন বলছেন, নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ জগৎ সমূহের প্রতিপালক আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। সুবহানাল্লাহ। একদিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, মানে যা কিছু বলেছেন সবই আল্লাহ বলেছেন, আল্লাহর কালাম যেহেতু। কিন্তু এই আয়াতের বর্ণনা অনুযায়ী মনে হয় এটা আল্লাহ বলছেন না, বরং এটা বলেছিল হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। যেই বলাটা আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে, সর্বশেষে আসমানি কিতাব যেটা নাজিল হয়েছে কোরআনুল কারীম, সেই কোরআনের অংশ আল্লাহ বানিয়ে দিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। যদি ইব্রাহিম আলাইহিস সালামের উক্তি হিসাবে আমরা বলি, সেক্ষেত্রে কত সুন্দর মিলে যায়। দেখেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন নবী রাসূল বা ওলি আল্লাহ, আবদাল, গাউস, কুতুব, পীর মাশায়েখ, দরবেশ, কোন আলিম ইমাম মুয়াজ্জিনদের কাছ থেকে ঈমান গ্রহণ করেননি, ঈমান শেখেননি, বরং তিনি নিজের চিন্তা চেতনা ভাবনা থেকে বিভিন্ন প্রকৃতির সৃষ্টি জীবের অলৌকিকতা দেখে তা থেকে তিনি এক আল্লাহ পাক রব্বুল আলামিনকে চিনেছিলেন, মানে নিয়েছিলেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। তিনি আকাশে চাঁদ দেখেছেন, চাঁদকে নিজের আল্লাহ মনে করেছিলেন, কিন্তু চাঁদ ডুবে গেলে তিনি যা অস্তগামিত হয়ে যায় সেটা আমার প্রভু বা আল্লাহ হতে পারে না, তা তিনি নির্ধারণ করেছিলেন। এমনিভাবে তারকা, সূর্য সব কিছুকেই তিনি প্রথমে ভেবেছিলেন, কিন্তু পরে তিনি যখন এগুলো অস্তমিত হয়ে যায়, যার স্থায়িত্ব নাই, যে জিনিসটি চিরস্থায়ীভাবে থাকে না, তা কখনো মাবুদ বা আল্লাহ হতে পারে না। পরিশেষে তিনি এটাই বুঝেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যিনি সব সময় বিরাজমান থাকেন, যার কোনো লয় নেই, ক্ষয় নেই, যিনি সব সময় জীবিত, তিনি কখনো মৃত্যুবরণ করেন না। তিনি এমন একজন মাবুদ, এমন একজন প্রভু যিনি সমস্ত কিছুকে সৃষ্টি করেছেন, আসমান জমিনে যা কিছু আছে সব কিছুকে যিনি সৃষ্টি করেছেন, তিনি হলেন আমাদের আল্লাহ, আমাদের মাবুদ, আমাদের রব। পরিশেষে তিনি এই স্বীকৃতি দিয়ে বলেছিলেন, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ জগৎ সমূহের প্রতিপালক আল্লাহ রব্বুল আলামিনের জন্য।
সেই কথাই আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে সুন্দর করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যাতে করে আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারি। দেখুন, আমরা যে নামাজ পড়ি, এই নামাজ কিন্তু যুগে যুগে নবী রাসূলদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিধান হিসেবে দিয়েছিলেন, যারই ধারাবাহিকতায় আমরাও এই নামাজের মতন গুরুত্বপূর্ণ ইবাদত, গুরুত্বপূর্ণ নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে প্রাপ্ত হয়েছি। সকলে বলি সুবহানাল্লাহ। নামাজ এমন একটি বিধান, যেই নামাজ আদায় করলে একজন কাফের থেকে মুমিন হওয়া যায়। নামাজ এমন একটি বিধান, যে নামাজ যথাযথভাবে আদায় করলে শুধু একজন মুমিন নয়, মুত্তাকি পরহেজগার আল্লাহ ভীরু হওয়া যায়। নামাজ এমন একটি বিধান, এমন একটি ইবাদত, যে নামাজ আদায় করলে মৃত্যু পরবর্তী জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে জান্নাতের চাবি প্রাপ্ত হয়ে জান্নাতি হতে পারবো। সকলে বলি সুবহানাল্লাহ। নামাজ এমন একটি ইবাদত, যে ইবাদতের মধ্য দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অন্যায়, অশ্লীলতা, নির্লজ্জতা, বেহায়াপনা, গর্হিত খারাপ কাজ কারবার থেকেও আল্লাহ বাঁচিয়ে দেন। যে কথা কোরআনুল কারীমের উনত্রিশ নম্বর সূরা সূরাতুল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষদেরকে অন্যায়, অশ্লীলতা, নির্লজ্জতা থেকে বিরত রাখে, তাদেরকে তার থেকে বাঁচিয়ে দেয়। সুতরাং নামাজ এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব, মুসলিম মিল্লাতের পিতা, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা দিয়ে বললেন, নিশ্চয় আমার নামাজ আমার কোরবানি। এতে করে বোঝা যায় কোরবানি কিন্তু যুগে যুগে ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই মহান আত্মত্যাগের যে স্মৃতি বিজড়িত সেই কোরবানির ইতিহাস আমাদের সকলেরই জানা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজার টুকরা প্রিয় সন্তানকে আল্লাহর নির্দেশ ক্রমে কোরবানি দিতে তিনি প্রস্তুত হয়েছিলেন। তিনি কোরবানি দেওয়ার জন্য সম্পূর্ণভাবে আল্লাহর নির্দেশের কাছে আত্মসমর্পণ করেছিলেন। সকলে বলি সুবহানাল্লাহ। তো তিনি বলছেন, নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ, সব কিছু জগৎ সমূহের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। পেয়ারা হাজিরিন, এই কোরবানি শুধুমাত্র হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু নয়, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু নয়, আমাদের নবী, আমাদের নবীর উম্মতদের উপরেও আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজিব করেছেন। সকলে বলি সুবহানাল্লাহ।
ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং কতিপয় ইমামের মতে কোরবানি করা এটা হলো ওয়াজিব। সকলে বলি সুবহানাল্লাহ। কিভাবে কোরবানি ওয়াজিব হলো, কিভাবে কোরবানি সাব্যস্ত হয়েছে ওয়াজিব হিসাবে? কোরআনুল কারীম খুলে দেখুন, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন একটি বিষয় নির্দেশ জারি করে দেন, সেটা বান্দার জন্য আবশ্যক হয়ে যায়, ওয়াজিব হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নিশ্চয় আমি তোমাকে তথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাউজে কাউসার দান করেছি, অতঃপর তুমি তোমার প্রতিপালকের জন্য নামাজ আদায় করো এবং কোরবানি করো। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলছেন ওয়ানহার তথা কোরবানি করো, এটা ওয়াজিব হয়ে গিয়েছে। এছাড়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বলেছেন, মান ওয়াজাদা সাআতান ওয়া লাম ইউযাহি ফালা ইয়াকরাবুন্না মুসলানা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি কোরবানি দেওয়ার সামর্থ্য রাখে অথচ কোরবানি করলো না, কোরবানি দিল না, সে যেন আমার ঈদগাহে উপস্থিত না হয়। এটা অনেক বড় একটা সাবধানী বার্তা, অনেক বড় সতর্ক বার্তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন। তার মানে এটা কত গর্হিত ব্যাপার, এটা কত অন্যায় যে সামর্থ্য রয়েছে অথচ কোরবানি দিচ্ছে না। এটা দ্বারা এটাই বোঝায় যে যেরকম ভাবে আমরা বছর অন্তে দুইটি ঈদ উৎসব পাই, একটি ঈদুল আজহা, এই ঈদের দিন আমরা সকলে আনন্দিত হই। বছরে অন্য জুমার দিনে বা পাঁচ ওয়াক্ত নামাজে মুসল্লি না হলে দেখা যাচ্ছে যে দুই ঈদের নামাজে আমরা অনেকে হাজির হতে চেষ্টা করি, কিন্তু আল্লাহ রসুল বলছেন সামর্থ্য আছে অথচ তুমি কোরবানি দিচ্ছ না, তোমার জন্য ঈদগাহে যাওয়া নয়, তোমার জন্য ঈদের নামাজ নয়, এটা যেন তুমি উপস্থিত হয় না। তার মানে এটাই বুঝে নিতে হবে যে সামর্থ্য থাকলে অবশ্যই অবশ্যই কোরবানি নিয়ত করতে হবে, কোরবানি দিতে হবে, নতুবা আপনার আমার জন্য ঈদের নামাজের আল্লাহ রসুলের অনুমতি নাই। আল্লাহ আমাদের সকলকেই এ নেক নিয়াত করার তৌফিক যেন দান করেন এবং যাদের সামর্থ্য আছে কোরবানি করার তৌফিকও দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। পেয়ারা হাজরিন, কোরবানি শব্দটির আরবি হলো উযহিয়া।
উযহিয়া শব্দটি যারা আরবি গ্রামার সম্পর্কে ধারণা আছে তারা বুঝবেন, উফউলাতুন এর ওজনে উদুহিয়াতুন, যে শব্দটি তালিম করে উযহিয়া করা হয়েছে এর শাব্দিক অর্থ রয়েছে। এ শব্দটি এক বচন বহু বচনে আওয়াহি, এর আবিধানিক অর্থ হলো জবেহ করা, কোরবানি করা, উৎসর্গ করা। আরবিতে আল ফেদাউ, আন নাহরু, আন নুসকু, এগুলো আরবি সমর্থক শব্দ হিসাবে ব্যবহৃত হয়েছে। ফিকহুল ইসলামী গ্রন্থাগার তিনি বলেছেন, কোরবানির দিনে দিনসমূহে কোন পশু জবেহ করা, প্রাণী জবেহ করাকে কোরবানি বলে। ইসলামী শরীয়তের পরিভাষায় কোরবানির দিনসমূহের কোনো একটি দিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য নির্ধারিত পশু জবেহ করাকে কোরবানি বলা হয়। সকলে বলি সুবহানাল্লাহ। এটা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ সংজ্ঞা, যেটা শরহে বেকায়া নামক একটি ফিকহ গ্রন্থ আছে, সেই গ্রন্থের গ্রন্থ প্রণেতা একথা বলেছেন। আমার দৃষ্টিতে উদহিয়া হলো আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য নির্ধারিত দিনসমূহে নির্ধারিত হালাল প্রাণী নির্ধারিত পদ্ধতিতে জবেহ করার নাম। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমাদের সমস্ত কর্মের সন্তুষ্টি যার জন্য হতে হবে তিনি কে? আল্লাহ। আমাদের কোনো ইবাদত কোনো বান্দার মনোরঞ্জনের জন্য হবে না, কোনো লোক দেখানো হবে না, কোনো মানুষকে সন্তুষ্ট করার জন্য হবে না, মানুষের কাছে বিরাট আস্থা অর্জন করার জন্য, সুনাম অর্জন করার জন্য হবে না, বরং আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই হবে। আল্লাহ যেন সেটাই আমাদের জন্য কবুল করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। কোরবানির অন্যতম একটি লক্ষ্য উদ্দেশ্য হলো কোরবানি হতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য। অনেকেই আছে দেখা যায় সামাজিকভাবে দায় সারা কোরবানি দিচ্ছে। সামাজিকভাবে যদি কোরবানি না দেয় মানুষ আমাদেরকে ছোট করবে, হেয় করবে, বলবে যে এত টাকা পয়সা সম্পদ আছে, বাড়ি গাড়ি আছে, আর কোরবানি দিচ্ছ না। আল্লাহর যে বিধান সেটাকে মেনে নয়, বরং এই সামাজিকতার চাপের জন্য দিচ্ছে। অনেকেই আছে সুনাম সাক্ষাৎ অর্জন করার জন্য সাতজন মিলে একটা কোরবানি দিচ্ছে, আগেই সকলে আলাপ করে নিচ্ছে, আমরা এমন একটা পশু কুরবানি দেবো, এমন একটা গরু বা মহিষ কুরবানি দেব, একটা উট কুরবানি দেব যেটা সবার চেয়ে বড় হবে, এবং সেটাকে মালা পরিয়ে এলাকায় ঘুরাবো, যাতে মানুষে দেখে বলতে পারে যে ওরে সর্বনাশ, অমুক পাড়ার অমুকরা এরকম এরকম বিরাট বড় কোরবানি দিচ্ছে। এতে লোক দেখানো আর মানুষের কাছে সুনাম অর্জন করার একটা উদ্দেশ্য রয়েছে। কথা বলেন ঠিক কিনা? এটা কিন্তু ইসলাম সম্মত নয়, বরং কোরবানি দিতে হবে আল্লাহর বিধান, নবী আলা সুন্নাহ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইসমাঈল আলাইহিস সালামের যে সুন্নাহ আমাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিন নিবেদন করেছেন, সে আলোকে আমাদের প্রিয় বস্তুটিকে আল্লাহর নির্দেশের সামনে সমস্ত বাধা বা বিঘ্নকে মাড়িয়ে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দেওয়া, আল্লাহর নির্দেশকে মান্য করে নেওয়া, এটাই হবে আমাদের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য, যাতে করে আল্লাহর নৈকট্যশীল বান্দা আমরা হতে পারি, আল্লাহর পেয়ারা বান্দা হতে পারি, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। আল্লাহর সন্তুষ্টি আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। কোনো মানুষের সন্তুষ্টি আমাদের এখানে কোনোভাবেই কাম্য নয়, এটা আমাদেরকে মনে রাখতে হবে। দ্বিতীয় যে বিষয়টি, সেটা হলো নির্ধারিত দিনে ছাড়া কোরবানি করলে হবে না। আপনি আমি যদি চাই নির্ধারিত দিন বাদে, অর্থাৎ জিলহজ মাসের দশ, এগারো, বারো, মতান্তর রয়েছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি তেরো তারিখকে বলেছেন, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি দশই জিলহজ কুরবানির দিন এবং তার পরবর্তী আরো দুই দিন, এই তিন দিনকে কোরবানির দিন বলেছেন। এই তিন দিনের যে কোনো একদিন কোরবানির পশু জবাই করলে সেটা কোরবানি হিসেবে সাব্যস্ত হবে। এমনকি এটাও জানা থাকতে হবে, কোরবানির দিন কোনো শহরে, কোনো গ্রামগঞ্জ যেখানে ঈদের জামাত অনুষ্ঠিত হয়, ঈদের নামাজের আগে যদি কেউ ওই দিনে পশু জবাই করে তবুও সেটা কোরবানি হিসাবে গৃহীত হবে না, নামাজের পরেই করতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, মান যাবাহা ক্বাবলা সালাত ফাইন্নামা লিনাফসিহি ওয়া মান যাবাহা বা'দা সালাত ফাউতিম্মা নুসকাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কেউ ঈদের সালাতের পূর্বেই কুরবানি করে সেটা শুধুমাত্র তার নিজের জন্য হলো, আর যদি কেউ ঈদের নামাজের পরে কোরবানি করে তাহলে সে যেন তার কোরবানিকে সম্পূর্ণ করলো, পূর্ণ করলো এবং মুসলমানদের জন্য আল্লাহর যে একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ সেটা সে সঠিকভাবে আদায় করলো। সকলে বলে আলহামদুলিল্লাহ। আমরা চাইলেই ইচ্ছা মতো কোরবানির দিনগুলো বাদে অন্য কোনো দিনে কোরবানি করলে সেটা কিন্তু কোরবানি হবে না। তাহলে সংজ্ঞায় যেটা বলা হয়েছে আল্লাহর সন্তুষ্টির জন্য, দ্বিতীয় হচ্ছে নির্ধারিত দিনে, তৃতীয় বিষয় হলো নির্দিষ্ট হালাল প্রাণী। এখন যে কোনো প্রাণী দিয়ে আমরা যদি কোরবানি করতে চাই তা কিন্তু হবে না। ইসলামী শরিয়াত আমাদের কিন্তু নির্ধারিত নির্দিষ্ট হালাল প্রাণী সম্পর্কে বলে দিয়েছে। হালাল প্রাণী কিন্তু গৃহপালিত অনেক পশু আছে যেগুলো আমরা খাই, গৃহপালিত হাঁস মুরগি পালি, এগুলো দিয়ে যদি কেউ কোরবানি দিতে চায় তাহলে কি হবে? তাহলে কখনোই হবে না। ছয় প্রজাতির প্রাণী যেগুলো দিয়ে কুরবানি দেওয়ার কথা বলা হয়েছে। উপর থেকে যদি আসি, প্রথম হচ্ছে উট। উটের বয়স সর্বনিম্ন পাঁচ বছর হতে হয়। এরপরে গরু বা মহিষ, যার বয়স সর্বনিম্ন দুই বছর হতে হয়, কেউ তিন বছরও বলেছেন।
আর এছাড়া ছাগল, ভেড়া এবং দুম্বা, এই তিন প্রজাতি, এটা দিয়েও কোরবানি দেওয়া যাবে। এটার বয়স এক বছর হতে হবে। তবে ফকিহগণ বলেছেন যদি এক বছর নয়, ছয় মাসের কোনো ভেড়া, দুম্বা বা ছাগল এক বছরের পালের ভিতরে ছেড়ে দিলে বোঝা না যায় যে আসলে এটা ছয় মাসের কি এক বছরের, তাহলে তা দিয়েও কোরবানি দেওয়া যাবে। কথা বোঝাতে পেরেছি? এই হচ্ছে বিষয়। তাহলে নির্ধারিত প্রাণী আমাদেরকে কোরবানি দিতে হবে। আর চতুর্থ যে বিষয়টা, নির্ধারিত পদ্ধতি, নির্দিষ্ট পদ্ধতি। আমরা ইচ্ছা করলে যেন তেন ভাবে একটু পশু জবাই করলেই কিন্তু তা কোরবানি হয়ে যাবে না। পাঠা বলি দেওয়া দেখেছেন তারা জানেন, তাদের সিস্টেমও কিন্তু জবাই করার একটা আছে, কিন্তু সেই সিস্টেম কি একজন মুসলমান অবলম্বন করলে সেটা কি খাওয়া হালাল হবে? মুসলমানদেরকে অবশ্যই একটা নির্দিষ্ট পদ্ধতি, সুন্দর একটি পদ্ধতি অবলম্বন করে পশু জবাই করতে হয়। সবচেয়ে বড় বিষয় হলো পশুটি জবাইয়ের সময় আল্লাহর নাম উচ্চারণ করতে হয়, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হয়। এটা ছাড়া কিন্তু কোরবানির পশু খাওয়া হালাল হয় না।